লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মা খালার আছেন নাকি গো?
এই বাড়িতে কেউ নাই, যাও।
বাড়িতে তো কেউ নাই বুঝলাম।
হ্যাঁ বিকেটে কেন দেয়ার হন।
তুই মনে হচ্ছে আসলে ফকির হইছে।
শোনা, তুমি যাইছো আশেপাশে কেউ দেখা নাই তো?
হ্যাঁ কও। আরে পাগল, ওই আশেপাশের পাশে দেখবো দেখে আজকে আমি ফকির হইছি, বোঝো নাই? ফকির সাইজা তো মানে দেখা করবার নিয়ে গেছি। আর শোনো শোনো, এই যে এইরকম এইরকম জ্বালা যন্ত্রণা আমার আর ভাল লাগে না, বুঝছো?
আমারও ডেলে ডেলে তোমার সাথে চুরি করে দেখা করতে ভালো লাগে না, বুঝছো? আজকে আর একটা ভিত করে ছাড়বা, হয় তুমি আমরা নিয়ে যাবা, নাই তুমি এখানে থেকে যাও।
তবে তবে চুরি করে আর দেখা করে নেবো না। আমি আইতে গেলাম মার কাছে কই আইছি, মা আমার কইছে, কই এইভাবে তো দেখা করে নেবো না, ডাইরেক্ট নিয়ে ঘুরবি।
সত্যি কথা?
হো পাওয়ার পাইছে আমি পাগল।
আচ্ছা তাইলে এক কাম করো, ওই আমার স্বপ্নটা না একবারে পূরণ করে দাও।
কি একদম পূরণ, মানে আঙ্গ মার স্বপ্ন পূরণ হবো, আমারও পূরণ হবো।
হ্যাঁ তাইলে চলো, নাও নাও যাই।
হ এখন আমি ফকির।
এই এই তুমি কেন গো? এই তুমি কে ফকির? তাহলে আমার মেয়ে তোমার বুকলে কে
আরে ভিক্ষা দেন নাই আমারে,
ভিক্ষা দিবা না? তাহলে ডলা ডলি দেখলাম কি আমি? হ্যাঁ
ডলাডলি নাই না কি তা কি কোন আপনি ডলাডলি করি নাই?
কি দিয়া কি কইন আপনি? দেই না আমি না, আমি তো হাতে নাতে দিলাম তোমারে।
আচ্ছা রে দেন, আচ্ছা রে দেন, আমি শোনেন, আমি কোনো ডলাডলি মনে কিচ্ছু করি নাকি।
হ্যাঁ এই কেরা কোনে আছো গো তোমরা? আমার মেয়েটা নিয়ে গেলো, আই যাও আই যাও তোমরা আই যাও। এই কেরা কোনে আছো? পারে বসে আই যাও আই যাও। হাই হাই রে।
ও শোনা, আমি আর দৌড়াইতে পারতেছি না, বুঝছো?
হায় রে হায়, একবারে সোজা কথা ওরা নিয়ে গেছে গে।
মনে হইলো কি জমের ঘর থেকে বাইরে হইলাম, বুঝছো?
হ্যাঁ একবারে আমিও বাঁচি, তোমার বাপের হাতে বাইসাইলাম দুইজনে, বুঝছ? বাইসা গেছে গে। তবে শোনার কথা কই এখন, অহন আমার ফকিরের সাজন নেবো না, কিচ্ছুই কারণ নেবো না, বুঝছ? দেখো তোমার নিকা ফকির সাজা তোমার দেখা করবার নিয়ে গেছি, আজকের পর থেকে দেখা করে নেবো না।
ঠিকই কইছো তুমি, চলো যাই আমরা এখান।
কে রে? হাই গেদি, তুই এনে কে? এই ফকিরের নাকি এরকম? হাই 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 রে, না যদি এলাকার লোকজনে জানে একবারে মান সম্মান আমার গোষ্ঠীর একবার ধুয়ে হেলাবো মানুষা।
হ্যাঁ কিসের মান সম্মান?
বিয়ে
হ্যাঁ তোমাকে কিসের মান সম্মান? তোমাকে দুই ফের মান সম্মান আছে? তোমরা যে আমার বাপ চাচা হয় এটা কইতো তোমার শরম লাগে। এত বড় একটা জোয়ান মাইয়া তোমাকে ঘরে আছে, বিয়ে শাদীর নাম তো একবারও করো না। এর লাগে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে বাইগা যাইতেছি।
বয়ফ্রেন্ড এটা কি আলাপ করস তুই? একটা ফকিরের নাকি একটা বয়ফ্রেন্ড মানে?
ধরো আমি বয়ফ্রেন্ড, কে ফকির আমি?
চাচা একটু ভালো করে দেখো তো ও ফকির কিনা।
আমি Alomgir. আমি বেশ ধরছি খালি ওরা বিয়ে করবার নিকে।
ও তাই তো কই কণ্ঠটা একটু চিনা চিনা লাগলো, কিন্তু আমি তো তোমার ব্যাস দেখে সেটা হারি নাই। গেদা তাহলে তুমি এই যে আমার বাস্তিরে কি কন্যা যাও?
একবারে বাংবাতি নিয়ে গেছে বিয়ে করবো।
হ্যাঁ
আমি প্রেম করছি তো তিন বছর ধরে সম্ভব কর নাকি?
তাহলে আমরাই আমাকে বাড়িতে আয়োজন ফায়োজন করে বিয়ে দিতাম।
না না না, কারণ আইজন আঙ্গ বাইতে, আঙ্গ বাইতে দুইটা গরু, দুইটা গরু জমা কইরা পাড়ার মানুষ খেলাম আমি।
হ
হিসাব আছে যাইন তালি
ও তোর বাপ জানে কি?
যার।
বাপের ওখান থেকে তো ছুইটা আইছি, বাপ জানবো কি লেগে। এ চলো।
হ্যাঁ ফোনটা কথা কই আমি, আঙ্গ বাইতে বুঝছেন,
হ্যাঁ
হ্যাঁ
ওর বাপে তো রাগ করছে, আপনার চাচা না কইন আপন বাস্তি মাঝে মধ্যে যাইন, মাঝে মধ্যে যাইন।
চাচা আপন বাস্তি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে সমস্যা নাই।
হ্যাঁ
তাহলে আমি যাই, আমি বাইরে নিয়ে বুঝাই ঠোজাই নিয়ে তোমার বাড়িতে কালকে গেদিরে আমরা যাবনি।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ভালো থাকেন তাহলে, চলো।
তো যাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে যাও।
আসো। আও দেখছো, তোমার বাপের হাত থেকে ছুড়ে তোমার চাচা রাজি করে লিছি।
হ ঠিকই কইছো,
অহন তোমার ওই চাচাই তোমার বাপের নিয়ে যাবো,
সত্যি রাজু বাবা।
সত্যি রাজি হবো কি হইল? হ্যাঁ আমি মনে করেন যে আসলে ফকির না, ফকিরের ব্যাস ধরছি, কারণ ওর ভালোবাসি বুঝছেন, ফকিরের ব্যাস ধরে দেখেন ওরে না পলাই পড়ছি।